আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবস্থার পরিপ্রেক্ষিতে যদি আসলে প্যানিক করা হয়, কেউ ধৈর্য হারাবেন না। দেখেন, আমরা জানি যে দেশের অবস্থা খুবই উদ্বেগজনক এবং প্রচুর পরিমাণে সংঘর্ষ, উত্তেজনা আমরা দেখেছি দেশের সঙ্গে সঙ্গে অনেকগুলা তাজা প্রাণও কিন্তু ঝরে গেছে। সর্বোপরি আজও অনেক জায়গায় দেখলাম সংঘর্ষ এবং এটা এই সংঘর্ষ, এই কোটা আন্দোলনের যে সংঘর্ষ দেখলাম, এটা বেশ কয়েক বছরের মধ্যে আমার সর্বোচ্চ যে খারাপ অবস্থা সেটা মানে সংঘর্ষের মাধ্যমে ফুটে উঠতেছে। যাই হোক, আপনারা, আমি যেটা স্টক মার্কেট ইনভেস্টরদের জন্য বলতেছি যে কেউ আসলে এই অবস্থার পরিপ্রেক্ষিতে যারা মার্কেট যারা প্যানিক করে, যারা সাধারণ ইনভেস্টরদের আপনার ক্ষতি করতে চায় বা মানে এসব যে এসব খারাপ নিউজ বা খারাপ অবস্থার মধ্যে যারা সুযোগ নেয় পুঁজিবাজারে, তারা একটা মহল কিন্তু আছে। অতএব এই অবস্থায় আমাদের যেটা উচিত হবে, এরকম অবস্থা হয়তো বা থাকবে না, একটা সময় আমাকে সমঝোতা হবে বা এই অবস্থাও কিন্তু কেটে যাবে। অতএব এই অবস্থার মধ্যে যদি আমরা ধৈর্য হারা হই, যদি এরকম যদি তারা একান্ত যদি কোনো ধরনের প্যানিক করাও হয়, আমি মনে করি আপনাদের উচিত হবে, আপনাদের দায়িত্ব হবে এখানে ধৈর্য ধারণ করা। দেখবেন যে যারা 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 যদি কেউ প্যানিক করার চেষ্টা করে, এরাই আবার মার্কেটকে আবার তুলে নিবে। মাঝখান দিয়ে যদি আমরা ধৈর্য হারা হই, তাহলে ক্ষতিগ্রস্তটা আমরা হব। এই জন্য এই অবস্থা ক্ষণিকের জন্য, সবসময় থাকবে না। দেখবেন একটা সমাধান একভাবে না একভাবে হয়েই যাবে। কিন্তু আমরা কেউ প্যানিক হব না। মার্কেট যদি কোনো ধরনের একটু সেল প্রেশার আসেও প্যানিক হব না। আমি মনে করি যদি আপনারা প্যানিক না হন, সাধারণ বিনিয়োগকারী যদি প্যানিক না হয়, তাহলে আমি মনে করি যে তারা খুব বেশি খারাপ করতে পারবে না। মানে তাদেরকে মার্কেটটা ঠিকই উঠিয়ে নিতে হবে। এজন্য আমরা সকলে সতর্ক থাকব এবং আমাদের পোর্টফোলিওটাকেও সতর্ক রাখব। সঙ্গে সঙ্গে আমরা ধৈর্যহারা হব না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।